ঈদ মুবারক। আশা করি সবাই ভালো আছেন। সো আমাদের টার্গেট কিন্তু 26 বিশ্বকাপ, ব্রাজিলের টার্গেট 26 বিশ্বকাপ। এবং এই বিশ্বকাপ যদি ব্রাজিলে জিততে হয়, অবশ্যই পাঁচটা প্লেয়ারের উপর যে কোচ দলের দায়িত্ব নেবে তাকে ফোকাস করতে হবে। পাঁচটা প্লেয়ার খুবই গুরুত্বপূর্ণ, শুধু নেইমার নির্ভর হলেই ব্রাজিলের বিশ্বকাপ আসবে না। সো সেই পাঁচটা প্লেয়ারকে যাদের উপর নির্ভর করলে, যাদের পারফরমেন্সের উপর নির্ভর করলে এবং যাদের উপর ফোকাস করলে ব্রাজিল আসলে বিশ্বকাপ জিততে পারে, এই পাঁচজন প্লেয়ারকে নিয়ে কথাবার্তা বলবো। এবং কোচ যে আসুক না কেন, এই পাঁচটা প্লেয়ারের উপরে এক্সট্রা নজর, এক্সট্রা এফোর্ট এবং এই পাঁচটা প্লেয়ারের উপরে যদি সে টাইম ইনভেস্ট করতে পারে, সে যদি তার নিজেকে সর্বোচ্চ ঢেলে দিতে পারে এবং সম্পর্ক বিল্ড আপ করতে পারে, আমি বিশ্বাস করি যে ব্রাজিল 26 বিশ্বকাপটা যে কোনোভাবেই পুনরুদ্ধার করতে পারবে। ফার্স্ট যে প্লেয়ারটার কথা বলতে হবে সেটা হচ্ছে অ্যালিসন বেকার। আমরা রিসেন্টলি দেখছি অ্যালিসন বেকারের পারফরমেন্সটা ব্রাজিল ন্যাশনাল টিমে ভালো হয় নাই, বাট তারপরও আমি এই মুহূর্তে অন্তত বিশ্বাস করতে বাধ্য হচ্ছি যে অ্যালিসন বেকারই আমাদের সবচেয়ে বড় ভরসার জায়গা। সো কোচ যে আসবে তার সাথে ইন্টারনাল ডিসকাস করা উচিত এবং তার উপর ফোকাস দেওয়া উচিত যেন 2026 বিশ্বকাপে অ্যালিসন বেকার তার সর্বোচ্চ পারফরমেন্সটা দিতে পারে, যেটা আমরা দেখছি লিভারপুলের হয়ে দিতে। 2 নম্বর যে প্লেয়ারটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট রোল প্লে করতে পারে সেটা হচ্ছে সেন্টার ব্যাক গ্যাব্রিয়েল মাগালেস। এই প্লেয়ারটা যে কোন লেভেলের ফুটবলার আমরা সবাই জানি, যেমনটা ডিফেন্সিভ তেমনটা অফেন্সিভ রোল প্লে করতে পারে। এবং এই প্লেয়ারটার উপর যদি কোচ তার সর্বোচ্চ এফোর্ট দিতে পারে এবং কোচ যদি তার ভিতর থেকে সর্বোচ্চ পারফরমেন্স বের করে নিয়ে আসতে পারে, অবশ্যই ডিফেন্স লাইন আপটা হবে সবচেয়ে শক্ত এবং মজবুত এবং ডিফেন্সের নেতৃত্ব থাকবে আসলে তার উপরে। ডিফেন্সে আরো চারজন থাকবে, বাট তারপরেও এক্সট্রা একটা লিডারশিপ থাকবে হচ্ছে গ্যাব্রিয়েল মাগালেসের উপর। সো অবশ্যই কোচের টার্গেট থাকবে গ্যাব্রিয়েল মাগালেস। এবার আসি মিডফিল্ড। মিডফিল্ড সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা, এই জায়গাটাই দুটা প্লেয়ারের উপরে কোচের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট রোল প্লে করতে হবে। একটা হচ্ছে ব্রুনো গুইমারেস। আমি বিশ্বাস করি ব্রাজিলের বর্তমান মিডফিল্ডের সবচেয়ে সেরা প্লেয়ার হচ্ছে ব্রুনো গুইমারেস। নিউ ক্যাসেল ইউনাইটেডের যে লেভেলের পারফরমেন্সটা সে করতেছে এবং সেই পারফরমেন্সটা সে যদি রেগুলারলি ব্রাজিল টিমে করতে পারতো, তাহলে কিন্তু মিডফিল্ডে আমরা আরো ভালো অন্তত ভরসা করতে পারতাম। সো এই জায়গায় কোচের সমস্যা হয়তো বা, তা না হলে কেন ব্রুনো গুইমারেস ন্যাশনাল টিমে এসে তার সর্বোচ্চ দিতে পারতেছে না। সো কোচের সাথে এইখানটাতে ব্রুনো গুইমারেসের একটা সম্পূর্ণ ভালো লেভেলের একটা পারফরমেন্স বের করে নিয়ে আসার জন্য কাজ করতে হবে। এরপরে নেইমার জুনিয়র, আমরা সবাই জানি নেইমার জুনিয়র ব্রাজিলের ফুটবলের এই মুহূর্তে সবচেয়ে বড় তারকা। তারপরে আর কোনো তারকা কিন্তু আসে নাই, সেই 11 সালের পর থেকে নেইমার ছাড়া কোনো তারকা ব্রাজিল ফুটবলে আসে নাই। সো কোচের ফার্স্ট কাজ হবে নেইমার জুনিয়রকে নেতৃত্বে রেখে এই প্লেয়ারগুলোকে আসলে রেডি করা এবং 26 বিশ্বকাপের জন্য তাদের মাথার ভিতরে সেট করে দেওয়া যে তোমাদের চোখের সামনে শুধুমাত্র 26 বিশ্বকাপ, আর কিছুই নাই। সো নেইমার উপরে এক্সট্রা এফোর্ট রাখা। এরপরে যে নামটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এবং সবচেয়ে মাস্ট, সেটা হচ্ছে রাফিনহা। রাফিনহা দিয়াজ বার্সেলোনাতে ব্যালন ডি'অর পারফরমেন্স করতেছে এবং তার পারফরমেন্সটা যে কোন লেভেলের সেটা আমরা সবাই জানি, যেমনটা ন্যাশনাল টিমে তেমনটা ক্লাবে। তবে রাফিনহার যে প্রবলেমটা সেটা হচ্ছে সে তার সঙ্গ একটা যোগ্য একটা সঙ্গ পায় না, যোগ্য একটা সঙ্গী পায় না, যার কারণে সে পারফরমেন্সটা ওই লেভেলে দিতে পারতেছে না। কারণ নেইমারের সাথে সে অনেকদিন ন্যাশনাল টিমে খেলে না, নেইমারের সাথে তার সংযোগ নাই এবং কোচও তার ভিতর থেকে সে পারফরমেন্সটা বের করতে পারতেছে না। তো আমি বিশ্বাস করি কোচ যদি রাফিনহার ভিতরে সেই জৌলুসটা নিয়ে আসতে চায়, অবশ্যই ইন্টারনাল যোগাযোগ করে এই পাঁচটা প্লেয়ারের কাছ থেকে সে পারফরমেন্স বের করে নিয়ে আসতে পারবে। এবং এই পাঁচটা প্লেয়ারকে যদি সামনে নেতৃত্ব রেখে বাকি ছয়টা প্লেয়ারকে রেডি করে, তাহলে ব্রাজিলের 26 বিশ্বকাপ আমি বিশ্বাস করি নিশ্চিত। এবং আর একটা প্লেয়ারকে নিজেকে এবং কোচের মাধ্যমে আসলে রেডি হতে হবে, সেটা হচ্ছে ভিনিসিয়াস জুনিয়র। ভিনিসিয়াস জুনিয়র যথেষ্ট ভালো প্লেয়ার, বাট তার কিছু কিছু ম্যাচে আমরা দেখি ভালো পারফরমেন্স করতে, কিছু কিছু ম্যাচে দেখি ফ্লপ। সো এই জায়গাটায় কোচেরও তার সাথে পার্সোনালি কাজ করতে হবে, কেন সে রিয়াল মাদ্রিদের পারফরমেন্সটা ব্রাজিলে দিতে পারতেছে না। সো পাঁচটা প্লেয়ারের এগেনস্টে আরেকটা প্লেয়ার ভিনিসিয়াস জুনিয়র, এই ছয়টা প্লেয়ারকে নিয়ে কোচের এক্সট্রা লেভেলে প্ল্যান করতে হবে এবং মাস্টার মাইন্ড প্ল্যান গেম সাজাতে হবে। যদি একটা কোচ এসে এই মাস্টার মাইন্ড গেমটা সাজাতে পারে এবং প্লেয়ারদের ভিতরে একটা ইন্টারনাল কমিউনিকেশন তৈরি করতে পারে, একটা বন্ডিং তৈরি করতে পারে, তাহলে অবশ্যই আর্জেন্টিনার মতো ব্রাজিলও আসলে 26 বিশ্বকাপটা গেইন করতে পারে বলে আমি বিশ্বাস করি। আমার মতামত হচ্ছে এটা, আপনাদের মতামত আসলে কি, যে আদৌ কি ব্রাজিল এই ছয়টা প্লেয়ারের উপর ডিপেন্ড করলে বিশ্বকাপ বের করতে পারবে কি না, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। তো সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, ঈদ মুবারক।